দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির, একেবারে পার্সেন্টের কোয়ালিটির গরুটি। ভাই আসসালামু আলাইকুম, কি হয়ে গেল? এই ছয় দাঁত, ছয় দাঁত, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। ভাই কত হইলো ভাই?
একশো বত্রিশ।
একশো বত্রিশ, একশো বত্রিশে কিনলেন ভাই। আ বেটা বাচ্চা। দুধ দুধ কতটুকু হবে ভাই?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এটা দিন বাবা, এটা দিছি বাবা।
হয়ে গেছে এটা? আচ্ছা,
ভাগ্য করে কেড়ে করে নিলি।
গাভী বাছুর আমরা দেখছিলাম একশো বত্রিশে হয়ে গেল, বত্রিশ। সুন্দর। আমরা দেখছিলাম যে গাভী বাছুর গরুগুলো, গাভী বাছুর। সেই শক্তি ভাই, সেই শক্তি। বেটা বাচ্চা, বেটা বাচ্চা, সেই শক্তি। হুম হুম
একবারে দুধের দশ হাজার দশ।
বেটা বাচ্চা, দেখি দেখি আর একটু দেখি নাই বাচ্চাটা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
কত বিক্রি না?
এ ভাই দুধ কয় কেজি হবে ভাই?
দুধ একবারে দশ বারো ভাই সকালবেলা।
একবারে দশ। দাঁতে কটা ভাই?
দাঁত চার দাঁত।
দাঁত চার দাঁত।
বেচা কিনা তোমার কাছে ভাই, জিনিস দেখি শুনি কথা কও বাবা।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। পঁয়তাল্লিশ।
তো পঁয়তাল্লিশ পঞ্চাশে হবে না বা, ধরুন নিলে আশি আশি চুয়াত্তর সব বাদ, পঁচাত্তর দাম আছে ভাই, পঁয়ষট্টি দাম আপনার জন্য শেষ কথা।
কত চাইছে উনি? কত চাইছে? ছিয়াত্তর, পঁচাত্তর।
দেখেন দুই কম পঞ্চাশ, দুই কম কেন, ওটা ঘুরে দিলেও হবে না বা।
আচ্ছা আচ্ছা মমিনুল ভাই, আপনি তো কেনাকাটা আছেন নাকি? আচ্ছা মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
জিরো ওয়ান ডবল সেভেন থ্রি টু এইট ডবল জিরো সেভেন নাইন, এই নম্বর যোগাযোগ করলে।
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যোগাযোগ করলে পাবে। ঠিক আছে, ওকে। বাচ্চা কোনটা ভাই? বাচ্চা দাঁত দাঁতে কটা ভাই? এটা দাঁতে কটা? আট দাঁত। জোয়ান। দুধ কতটুকু?
দুধ একবারে সাড়ে তিন কেজি,
হ্যাঁ একবারে সাড়ে তিন কেজি। দুইবারে?
দুইবার হলে পাঁচ কেজি হবে।
দুইবারে হলো পাঁচ কেজি হবে। এই যে গাভী বাচ্চা। বাচ্চা কোনটা? এই যে নাম্বারিং বাচ্চা নাকি? বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটা।
তারও দুটো কথা শোনো।
দেখ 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 দেখ, না না পানা দেখ,
পানে দেখো, পানে দেখো, দেখো
দেখো একা খিলাম না। আরে ভাই বলছেন না কেন, কিছু করবি না।
চাচা কত দাম?
দাম দাম তো এক লাখ পঁচিশ, বিক্রি পনেরো।
হুম বিক্রি পনেরো। কত পর্যন্ত উঠছে দাম?
দাম উঠছে বর্তমান সাত হাজার পর্যন্ত, সাত হাজার আট হাজার।
সাত হাজার পর্যন্ত, সাত হাজার আট হাজার পর্যন্ত দাম উঠছে। বেশ সুন্দর।
এ বড় ভাই কি অবস্থা?
এই তো ভাই,
বাচ্চা কি বেটা না বেটি? বেটি। দাঁতে কটা ভাই? ছয় দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ হবে ভাই পাঁচ কেজি।
পাঁচ কেজি। পাঁচ কেজি দুধ হবে। কত চাইছেন ভাই?
চাই ভাই পনেরো,
বিক্রি দাম
বারো হাজার,
কত পর্যন্ত উঠছে?
এক লাখ তিন চার।
এক লাখ তিন চার পর্যন্ত উঠছে। এক লক্ষ তিন চার পর্যন্ত উঠছে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। এই, এটা কি হয়ে গেছে? আস্তা কয় দাঁত এটা?
দু দাঁত।
দুই দাঁত। বাচ্চা কি?
বেটা।
বেটা বাচ্চা। কত চাইছেন? কত
দা কেনে
চেন আমার দোকানের কথা কইস তুই, ওই দুইবে ছবি
কে? আচ্ছা দুই দুই
দুই হাজার ওই ঠেকাই লার
ব্যাটাই হবে।
রোজ খেলে
কত বাচ্চা এটা দাম?
দশ হাজার।
পাঁচ হাজার, পাঁচ হাজার তুলে।
পাঁচ পাঁচ।
পাঁচ। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে পাঁচ হাজার হয়ে গেছে। একশো পাঁচ। নেপালি জাতের গাভী, এটা হচ্ছে বাচ্চা, আড়িয়া বাচ্চা। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কি বেটি বাচ্চা?
বেটি বাচ্চা।
দাঁতে কয়টা? দাঁতে
দাঁত কেবল জুয়ান হসে, দুধ সাড়ে তিন কেজি তিন কেজি।
দুধ কতটুকু হয়? সাড়ে তিন কেজি, তিন কেজি। কত চাইছেন দাম?
দাম তো আছে একশো দশ,
বেচা
একেবারে পঁচানব্বই হলে বিক্রি করবো।
পঁচানব্বই হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
নব্বই ভাঙে নব্বই।
নব্বই ভাঙ্গে নব্বই পর্যন্ত বলে। গাভী বাছুর। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।